নমস্কার, আমি অভ্রনীল দাশগুপ্ত আবার আপনাদের সকলের সামনে নিয়ে এসেছি কালী পুজোর প্রাককালে আগামী তিন দিন কিরকম থাকতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস তা সম্পর্কে এই বিস্তারিত আপডেট নিয়ে। চলুন প্রথমেই আমরা বিস্তারিত আবহাওয়ার শিরোনামগুলি এক নজরে জেনে নিই। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, কারণ ইতিমধ্যেই সারা পশ্চিমবঙ্গ থেকে বর্ষা বিদায় নিয়ে নিয়েছে এবং কোথাও কোনো রকম ঘূর্ণাবর্তের সম্ভাবনা নেই। তাই আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গে কোথাও থাকছে না এবং সমগ্র উত্তর সহ দক্ষিণবঙ্গ জুড়ে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বিরাজ করবে এবং আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে, যার ফলে কোথাও কোনো রকম মেঘের ঘনঘটা লক্ষ্য করা যাবে না, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া লক্ষ্য করা যাবে এবং যার জেরে কিন্তু ভোরের দিকে শীতের আমেজ লক্ষ্য করা যাবে বেশ কিছু অঞ্চলে। তবে দিনের বেলা কিন্তু বেশ ভালো গরমাক্ত গরম অনুভূত হবে বেশ কিছু অঞ্চলে দক্ষিণবঙ্গে বিশেষ করে। এছাড়াও পরবর্তী আপডেট আমরা লক্ষ্য করে নিই যে এক নজরে কিরকম থাকতে চলেছে আমাদের আবহাওয়া পূর্বাভাস। আপনারা দেখতেই পাচ্ছেন যে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু পরিষ্কার আকাশ লক্ষ্য করা যাচ্ছে, কোথাও কোনো রকম মেঘের দেখা নেই। তবে রাঁচি বা ঝাড়খণ্ডের দিকে কিন্তু আমরা স্থানীয়ভাবে কিছু বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হতে পারে, যার ফলে কিন্তু পুরুলিয়ার কিছু স্থানীয় অংশে কিন্তু আমরা হালকা মেঘের ঘনঘটা দেখতে পারি। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু কোথাও নেই, বিশেষ করে সারা পশ্চিমবঙ্গে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, যার ফলে কিন্তু কাঞ্চনজঙ্ঘা বেশ ভালো রকম দৃশ্যমান হবে উত্তরবঙ্গে বেশ কিছু অঞ্চল থেকে। চলুন পরবর্তী আপডেটে আমরা দেখে নিই বিস্তারিতভাবে বর্ষা বিদায় রেখা এই মুহূর্তে কোথায় অবস্থান করছেন। আমরা ইতিমধ্যেই জানি কিন্তু পশ্চিমবঙ্গের বেশ কিছু অঞ্চল থেকে, মানে সর্বত্র অঞ্চল থেকে কিন্তু বর্ষা ইতিমধ্যে বিদায় নিয়ে নিয়েছে এবং ভারতবর্ষের প্রায় বেশিরভাগ অঞ্চল থেকে বর্ষা বিদায় নিয়ে নিয়েছে। যেমন আপনারা দেখতেই পাচ্ছেন যে উত্তর পূর্ব ভারতের প্রায় বেশিরভাগ অঞ্চল থেকে বর্ষা ইতিমধ্যে বিদায় নিয়েছে, উড়িষ্যা থেকে কিন্তু বর্ষা বিদায় নিয়ে নিয়েছে এবং অন্ধ্রপ্রদেশের বেশ কিছু অঞ্চল, তেলেঙ্গানা এবং মহারাষ্ট্র থেকে কিন্তু পুরোপুরিভাবে বর্ষা বিদায় নিয়ে নিয়েছে ইতিমধ্যেই। এবং আগামী দিনগুলিতে কর্ণাটক, কেরালা এবং তামিলনাড়ুর বেশ কিছু অঞ্চল থেকে কিন্তু বর্ষা আস্তে আস্তে বিদায় নিয়ে নেবে এবং আগামী দিনে কিন্তু বর্ষা বিদায় পুরোপুরিভাবে ভারত থেকে বিদায় নিয়ে নেবে এমনটাই মনে করা হচ্ছে এবং নিশ্চিতভাবে মনে করা হচ্ছে। চলুন আগামী আপডেট আমরা লক্ষ্য করে দেখে নিচ্ছি যে বুধবার পনেরো তারিখ কিন্তু দেখতেই পাচ্ছেন যে বর্ষা যেহেতু বিদায় নিয়ে নিয়েছে এবং কোথাও কোনো রকম ঘূর্ণবার্তার সম্ভাবনা নেই, তাই কিন্তু সারা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু রৌদ্রোজ্জ্বল এবং পরিষ্কার আকাশ লক্ষ্য করা যাবে এবং শুষ্ক আবহাওয়া লক্ষ্য করা যাবে বিশেষ করে প্রায় সর্বত্র অঞ্চলে, যার ফলে কিন্তু কোথাও কোথাও আহ আমরা দেখতে পাচ্ছি কিন্তু যে তাপমাত্রা কিছুটা হলেও ভোরের দিকে কমবে এবং উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কোথাও কোথাও কিন্তু আমরা হালকা কুয়াশা, যে কোনো কোনো স্থানীয়ভাবে হালকা কুয়াশা কোথাও খুব খুব সামান্য অঞ্চলে লক্ষ্য করা যাবে এবং একই পরিস্থিতি কিন্তু পনেরো এবং ষোলো তারিখও লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ কালী পুজোর প্রাককালে এই তিন দিন কিন্তু পশ্চিমবঙ্গের আকাশে কোথাও কোনো রকম দুর্যোগের ছায়া নেই এবং পরিষ্কার আকাশ লক্ষ্য করা যাবে আগামী তিন দিন। পরবর্তী আপডেটে আমরা দেখে নিই এক নজরে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কিরকম থাকছে আপনারা দেখতেই পাচ্ছেন। যেহেতু বর্ষা বিদায় নিয়ে নিয়েছে এবং ঘূর্ণাবর্ত কোথাও কোনো রকম সম্ভাবনা নেই, তাই কিন্তু সারা পশ্চিমবঙ্গ জুড়ে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী তিন দিন নেই, যার ফলে আগামী তিন দিন কিন্তু পরিষ্কার আকাশ লক্ষ্য করা যাচ্ছে। আবারও বলা হচ্ছে আপনারা আপনাদের যা সমস্ত কাজ আছে, যা ইতিমধ্যে বেশ কিছুদিন বৃষ্টিপাত হচ্ছিল যার ফলে আটকে ছিল, আপনারা কিন্তু এই এই সময়টার মধ্যে সেই কাজগুলো সেরে ফেলতে পারেন। এবং যেহেতু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তাই কালী পুজোর সময়, কালী পুজোর প্রাককালে এই সময় প্যান্ডেল লাগানো থেকে শুরু করে লাইট লাগানো থেকে শুরু করে এই সমস্ত বিভিন্ন ধরনের কাজ হয়ে থাকে। আপনারা নিশ্চিতভাবে নিশ্চিন্তভাবে সেই ধরনের কাজগুলি করতে পারেন, কারণ কোথাও কোনো রকম দুর্যোগের সম্ভাবনা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে সেই আশ্বাসই দেওয়া হচ্ছে। চলুন পরবর্তী আপডেট দেখে নেওয়া যাক কিরকম থাকতে চলেছে সর্বনিম্ন আবহাওয়া। কারণ আপনারা ইতিমধ্যেই জানেন যে অক্টোবর পড়ে গেছে, সামনেই কালী পুজো, হালকা শীতের আমেজ আসতে শুরু করে দিয়েছে ভোরের বেলা। তো এই সময় সর্বনিম্ন তাপমাত্রা কোথায় কিরকম থাকতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গে তা আমরা এক নজরে এই স্লাইডের মাধ্যমে দেখে নিই। প্রথমে দেখতে পাচ্ছেন কি দার্জিলিং এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে কিন্তু বারো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে কিন্তু আমরা সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করছি। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরের বেশ কিছু অঞ্চলে কিন্তু আমরা ষোলো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এবং বাকি সমস্ত দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্র অঞ্চলে কিন্তু কুড়ি থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা বিরাজ করছে, এমনটাই মনে করা হচ্ছে। চলুন পরবর্তী আপডেটে আমরা দেখে নিই আমাদের প্রিয় শহর তিলোত্তমা কলকাতায় আগামী তিন দিনে কিরকম আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। প্রতি তিন দিনই কিন্তু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া লক্ষ্য করা যাবে বুধ, বৃহস্পতি এবং শুক্রবারে, এবং যথাক্রমে সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি, বত্রিশ ডিগ্রি এবং তারপরে বত্রিশ ডিগ্রি বিরাজমান থাকছে। এবং যদি সর্বনিম্ন তাপমাত্রার কথা আসি তাহলে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু হেরফের হচ্ছে না, তেইশ, বাইশ, তেইশ ডিগ্রি সেলসিয়াস এরকমই তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে আমাদের প্রিয় শহর কলকাতায়। এবং পরিষ্কার আকাশ লক্ষ্য করা যাচ্ছে আগামী তিন দিন কলকাতায় সর্বত্র। তো কালী পুজো প্রাককালে আগামী তিন দিন কোথাও কোনো রকম দুর্যোগের সম্ভাবনা নেই। এবং বিস্তারিত আগামী আগামী দিনে আরো কিরকম আবহাওয়া আপডেট আসতে চলেছে এবং শীতের আমেজ কিরকম পড়তে চলেছে বা বৃষ্টি আসছে কিনা তা সম্পর্কে বিস্তারিত জানতে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করে নেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ফেসবুকটি ফলো ফেসবুক পেজটি ফলো করে নেবেন অবশ্যই। ধন্যবাদ।